মাসিক বন্ধ হয় কারো 40 বছরে, কারো 35 বছরে, কারো 42 বছরে, কারো 43 বছরে মাসিক বন্ধ হয়। তার ফার্টিলিটি রেট বা বাচ্চা হওয়ার যে মা হওয়ার যে আসল ফাংশানগুলো সেগুলো হারিয়ে ফেলে। এতে তার বার্ধক্য চলে আসে দ্রুত, এবং কি হয়, দ্রুত তার মৃত্যু ঝুঁকিটা চলে আসে। এবং এর সাথে মাসিক বন্ধের সাথে অনেকগুলো সিনড্রোম চলে আসে। সিমটম না সিনড্রোম, মানে অনেকগুলো সিমটম চলে আসে, অনেকগুলো রোগ চলে আসে। আসসালামু আলাইকুম দর্শক, আজকের টপিকটা হচ্ছে দেরিতে মাসিক বন্ধ। পৃথিবীর অনেক দেশ আছে যাদের মাসিক 70 বছর পর্যন্ত চালু থাকতে পারে, 60 বছর পর্যন্ত চালু থাকতে পারে, 55 বছর, 65 বছর এরকম এভারেজ চালু থাকতে পারে। অতীব দুঃখের বিষয়, বাংলাদেশে একমাত্র মানে বাংলাদেশ এবং তার আশেপাশের দেশগুলো যারা আমরা ভাত ডিপেন্ডেন্ট বা স্বাস্থ্য সম্পর্কে আমাদের সচেতন না, এই দেশগুলোতে মাসিক বন্ধ হয় কারো 40 বছরে, কারো 35 বছরে, কারো 42 বছরে, কারো 43 বছরে মাসিক বন্ধ হয়। তার ফার্টিলিটি রেট বা বাচ্চা হওয়ার যে মা হওয়ার যে আসল ফাংশানগুলো সেগুলো হারিয়ে ফেলে। এতে তার বার্ধক্য চলে আসে দ্রুত, এবং কি হয়, দ্রুত তার মৃত্যু ঝুঁকিটা চলে আসে। এবং এর সাথে মাসিক বন্ধের সাথে অনেকগুলো সিনড্রোম চলে আসে। সিমটম না সিনড্রোম, মানে অনেকগুলো সিমটম চলে আসে, অনেকগুলো রোগ চলে আসে। মাসিকটা চালু থাকাটা তার ইয়াংনেস বা তার তারুণ্যতার একটা বড় পরিচয়। যখন ওটা হারিয়ে ফেলে তখন এগুলো চলে আসে। তো আজকের ভিডিওটা হচ্ছে যে যারা এই প্রি মেনোপজাল সিনড্রোম বা মাসিক বন্ধ হওয়ার যে দ্রুত মাসিক বন্ধ হচ্ছে বা মাসিক আরও কিছুদিন চালু রাখতে চান, তাদের জন্য এই ভিডিওটা। মাসিক চালু রাখলেন মানে আপনার ইয়াংনেসটাকে বেশি দিন লঙ্গার করলেন উন্নত বিশ্বের মতো। তো কীভাবে সম্ভব? এটা একটা হরমোনাল বা ইমিউনো বুস্টিং বা বেসমেন্ট ট্রিটমেন্টের খেলা। আমাদের এই দেহে অনেকগুলো নিউট্রিয়েন্ট দিয়ে, পুষ্টি দিয়ে এই দেহটা চলে, ওষুধ দিয়ে বা ড্রাগস দিয়ে চলে না। তো পুষ্টিটা যদি কমে যায় বা টক্সিন যদি বেড়ে যায় তখনই এগুলো হয়। তো বডিতে পুষ্টি কমে গেল, অর্থাৎ নিউট্রিশনস কমে গেল, নিউট্রিশন অথবা এর সাথে টক্সিন যোগ হয়ে গেল, টক্সিনস, হরমোন কমে গেল, হরমোন, এই মেজর কারণ এগুলো। তাহলে আপনার বডিতে ডিটক্স করতে হবে, টক্সিন জমা হয় কোষের স্পেসগুলোতে, সেগুলো বের করতে হবে। নিউট্রিশনসগুলো পর্যাপ্ত আছে কি না, কোনটা কমতেছে, বডির কোন নিউট্রিশনগুলো কমতেছে, কতটুকু কমেছে, এগুলো পুরো স্ক্যান করে দেখতে হবে। দেখে এই নিউট্রিশন ব্যাকআপ নিয়ে আসতে হবে, একটা booster cluster amount of nutritions বডিতে প্রয়োগ করতে হবে। উন্নত বিশ্বে ভিটামিন থেরাপি আছে, সাপ্লিমেন্ট থেরাপি আছে, এবং এই হরমোনগুলো কোনটা কোনটা ট্র্যাক করছে, বিশেষ করে ইস্ট্রোজেন লেভেলটা কমে যায়, ইস্ট্রোজেন কমে যায় এবং ইস্ট্রোজেনটা বাড়াতে হবে। ইস্ট্রোজেনের সাথে আরও অনেকগুলো কমে যায়, ফলিকল স্টিমুলেটিং হরমোন, এটাও কমে যায়, থাইরয়েড কমে যায়, প্রোজেস্টেরন কমে যায়, গোনাডোট্রপিক রিলিজিং হরমোন কমে যায়। তো এই যে হরমোনগুলো কমে যাচ্ছে, এগুলো যে কারণে কমছে সেই কারণটা দূর করতে হবে। এই কারণ তো এই যে এগুলো বললাম, বডিতে নিউট্রিশন কম, হরমোন কমে যাচ্ছে, টক্সিনগুলো হচ্ছে, সেগুলো যদি আমরা ঠিকমতো বুস্ট করি তাহলেই সম্ভব। আমাদের যে গ্রন্থিগুলো আছে, গ্ল্যান্ডগুলো, সেই গ্রন্থিগুলো হচ্ছে sign for secretion of enzyme or hormone. তো এই হরমোনগুলার গ্ল্যান্ডগুলো আবার কোষ দিয়ে তৈরি, সেটা থাইরয়েড হতে পারে, সেটা টেস্টিস হতে পারে, ওভারি হতে পারে, লিভার হতে পারে। এই কোষগুলো কমে যায়, কোষগুলো মারা যায়। কী কারণে? বডিতে টক্সিন থাকলে এই কোষগুলো মারা যায়, বডিতে নিউট্রিশন কমে গেলে এই কোষগুলো অক্সিডেটিভ স্ট্রেস হয়, অর্থাৎ খুব দ্রুত মারা যায়, অর্থাৎ হরমোন কমে গেলেও দ্রুত মারা যায়। এইগুলো বাড়াতে হবে, মেজর মেজর কারণগুলো, এগুলো বুস্ট করে রাখতে হবে। পুষ্টির কোনো ঘাটতি করা যাবে না বডিতে, তাহলেই এটা সম্ভব। তার বডির এই টোটাল ব্যবস্থাপনা, অর্থাৎ টক্সিন ফ্রি করা, নিউট্রিশনাল ব্যাকআপ, হরমোন ব্যাকআপ দিয়ে তার টোটাল যে বডির বেসমেন্ট সিস্টেমটা সেটাকে বুস্ট করা এবং এই মাসিকটাকে লঙ্গারিং করা সম্ভব। কিন্তু এটা আগেই করতে হবে। বন্ধ হওয়ার পর একটা সমস্যা হয়েছে, তার বডিতে ডিএনএ আছে, অর্থাৎ এখানে এই সফটওয়্যারে সেটা একটা ইয়ে দেওয়া থাকে, কোড দেওয়া থাকে, জিন কোড দেওয়া থাকে, সেই কোডে এটা আস্তে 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 এই কোডটার অর্ডার সে মেনে চলে বডি। তো এখানে একটা বড় ট্রিটমেন্ট আছে, গ্রোথ হরমোন ট্রিটমেন্ট, ওটা দিলে এটা ডিএনএ সিনথেসিস করা যায় এবং এই কোডটাকে আরও লঙ্গারিং করা যায়। ঠিক আছে, লঙ্গারিং করলে তখন সেই এই টোটাল নিউট্রিশন ইয়েগুলো ব্যালেন্সগুলো নিয়ে নেবে এবং তার তার এবং তার বাচ্চার জীবনে যদি এই অবস্থায় নেয় এবং এরপরে বাচ্চা হয়, সেই বাচ্চারও কিন্তু এই লঙ্গারিং ডিলেইড মেনোপজ হবে, অর্থাৎ দীর্ঘদিন উনি তারুণ্যতা নিয়ে থাকতে পারবে। মেনোপজ হলে কিন্তু আপনার একটা বড় ধরনের সমস্যা, সেটা হলো মানে হট ফ্লাশ, মানে মাথা গরম হয়ে যাবে, মেজাজ খিটখিটে হয়ে যাবে, হাড় ক্ষয় হয়ে যাবে দ্রুত, ফলে ভেঙে যাবে, মাজা বাঁকা হয়ে যাবে, লস অফ মেমোরি হবে, মানে স্মরণশক্তি কমে যাবে, চামড়াগুলো কুঁচকে যাবে, রিঙ্কেল দেখা দিবে, অর্থাৎ কোলাজেন ফরমেশনগুলো কমে যাবে, মেজাজ তো বললামই খিটখিটে হবে, তাপমাত্রা, বডির তাপমাত্রা এই একটু গরম লাগবে, একটু পরে আবার ঠান্ডা লাগবে, আবার এই অস্থির লাগবে, এক্সাইটমেন্ট লাগবে, কাউকে সহ্য করতে পারবেন না, খিটখিটে মেজাজ হয়ে যাবে। ফলে হাসি খুশি কমে যাবে, দেখবেন মারে থাকে যাদের এই মাসিকটা বন্ধ হয়ে যায়, অর্থাৎ মাসিক মানে মেনোপজ দেখা দেয়। ফলে এটা কিন্তু সুখের কোনো বিষয় না, এটাকে ডিলেট করে রাখেন, সুস্থ জাতি হবে। আমরা হই না, আমাদের যদি 50 বছর 60 বছর মাসিক চালু থাকে, ইয়াং লাইফ লিড করতে পারেন, অসুবিধা কি? আপনার স্বামীকেও আপনি ইয়াং লাইফ লিড করার জন্য অল্টারনেটিভ চিকিৎসা নেন, স্বাস্থ্যের চিকিৎসা নেন, রোগের চিকিৎসা নেন। কেন রোগী তো হবে না স্বাস্থ্যের চিকিৎসা নিলে? আমাদের সমস্যাটা হলো আমরা প্রতিরোধমূলক ব্যবস্থা নিই না। আগে বন্যা আসুক, আমাদের এগুলো সয়লাব হয়ে যাক, তারপরে আমরা বাঁধ দিব, এটা নয়। আগেই বাঁধ দেন যাতে বন্যা না আসে। আমরা বার্ধক্যের আগে এটা প্রতিরোধমূলক চিকিৎসা নেই। তাহলে পোস্ট মেনোপজাল সিনড্রোমগুলো পোস্ট মানে মেনোপজই হবে, ডিলেট করবে এবং এতে আপনি ইয়াং লাইফ লিড করতে পারবেন, সুস্থ জীবনযাপন, গ্রিন লাইফ লিড করতে পারবেন। এই ট্রিটমেন্টগুলো, হ্যাঁ, এই অল্টারনেটিভ ট্রিটমেন্টগুলো পৃথিবীর শ্রেষ্ঠ ট্রিটমেন্টের ওয়ান অফ দেম। এই 135 প্রকার চিকিৎসা বিজ্ঞানের মধ্যে এগুলো একটা উল্লেখযোগ্য চিকিৎসা বিজ্ঞান। আরও আছে, আকুপাংচার আছে, খুব ভালো একটা ট্রিটমেন্ট অপশান। তো আশা করি যে আপনারা এই মেনোপজাল সিনড্রোমকে লঙ্গারিং করার জন্য অল্টারনেটিভ চিকিৎসাগুলোকে বেছে নেবেন এবং জাতিকে একটা দীর্ঘমেয়াদী সুস্থ জীবনযাপন করাবেন। নিজে সুস্থ থাকবেন, জাতিকে সুস্থ রাখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।